হ্যালো গাইস, সবাইকে RB ব্লগে আরেকবার স্বাগত। আজকের ব্লগটা একটু অন্য রকমের। আমার মা আমার মুখে একটা ফেস প্যাক তৈরি করে লাগাচ্ছে। কেন জানো তোমরা? আমার মা আমার মুখটা দেখে আমার মার খুব কষ্ট হয়েছে। আমি যখন ব্লগ করেছি আমার মা বলে হ্যাঁ মুখটা এরকম ব্রণবর্তী। আর মাকে বললাম যে কি করবো, তো মা একটা ফেস প্যাক বানিয়ে লাগাচ্ছে। তোমরা সবাই ফেস প্যাকটা জানো। তো আমার মুখটা না কি অদ্ভুত রকমের জ্বলছে, তোমরা জানো না। বাবা কিরকম একটা লাগে, চিপ চিপ করছে। আমি এগুলো করি না খুব একটা। এই যে কেমনি একটা কালো ছিলাম আরো কালো করে দিল, কেমন একটা লাগছে মুখটা, চিপকু চিপকু লাগছে। পুরো একদম আমাকে কি করবে আমি জানি না বাবা। মাকে জিজ্ঞাসা করলাম তুমি যে মাখাচ্ছ কালকে অনুষ্ঠান বাড়ি পর একদিনের মধ্যে উঠবে? দেখি কি হয়। দেখি কি হয়। চোখ দুটো সাদা সাদা লাগছে।
এখনই দেখ এই জায়গাটা মনে হচ্ছে কোনো দাগ নেই, এটা তোর মোচ। নাকের ভেতরে দিয়ে দেবো।
না দিও না,
হেভি টেস্টি কিন্তু একটা,
কি জ্বালাতন। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
হেভি লাগে বল। তুই তো নাচ করছিস তাই জন্য ভাবলাম হেভি লাগছে। আমারও গলা বসে গেছে।
মাকে বললাম এক্সপেরিমেন্টটা আমাকে দিয়ে।
একটা মারবো না এমন, এর আগে আমি করিনি। ইস, তাহলে কি দানা দানা।
আমি এগুলো পছন্দ করি না, আমি কোনো রূপচর্চার পছন্দ করি না।
এইবার আমি একটা সত্যি কথা বলি, তোর গালে স্পট পড়ে যাবে। যে আমার গালটা ফর্সা ছিল।
কেন কেন যদি স্পট পড়ে তাহলে তোমরা বুঝে নেবে।
কি ইস, আর।
হ্যাঁ। ওটাই আমার মায়ের এক্সপেরিমেন্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা ছোট্ট করে ব্লগ করছি। আমি আগেও বলেছি যা ছোটখাটো হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এইটাই আর কি আমার জীবনের একটা প্রথমবার হওয়া একটা জিনিস। আমি কোনোদিন এইসব মাখি না, মাখিয়ে দিল। যাই হোক, তো তোমরা ভিডিওটাকে যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। Tata, bye bye, see you.